নমস্কার, Rog Niramoye Homeopathy তে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেক দিন আসা হয় না বিভিন্ন কারণে, আশা করি এবার থেকে চেষ্টা করব মোটামুটি একটু রেগুলার আসা। যাই হোক, হ্যাঁ, যে কথা বলছিলাম, এখনকার দিনে ম্যাক্সিমাম কি পুরুষ কি মেয়ে সকলের একটা জিনিস খুব কমন দেখা যায় যে চুল উঠে যাওয়াটা এবং চুলে টাক পড়া, এটা খুব ভীষণ বেড়ে গেছে অল্প বয়স থেকেই এটা আর কি। তো হোমিওপ্যাথিতে এর কতগুলো সুন্দর একটা কম্বিনেশান দিয়ে একটা ভালো একটা তেল তৈরি করা যায়, সেটার ব্যাপারেই আজ বলবো। তেলটা মানে তেল তো আপনি যে তেল ইউজ করেন সেই তেলই ব্যবহার করা যাবে। পিওর নারকোল তেল, যেটা বিশেষ করে এডিবল, মানে যেটা খাওয়ার জন্যে, সেই ধরনের তেল। এবং ওটা শীতকালে না করাই ভালো, কারণ শীতকালে একটু তেল, নারকোল তেল জমে যাওয়ার ব্যাপার থাকে। তাছাড়া আপনার তিলের তেল বা অলিভ অয়েল, এই যে কোনো একটা তেল, এই তেলে আমরা একটা কম্বিনেশন করব চারটে হোমিওপ্যাথিক ওষুধের, সেই কম্বিনেশনটা মেশাতে হবে এবং সেটা রেগুলার ওটাকে ব্যবহার করতে হবে স্নানের পরে সকালবেলায় বা রাত্রে শোবার সময়, মানে সেটা আপনার সুবিধে মতো, তাও রাত্রে করলেই আরও বেটার হয়। এখন আমি একটু আপনাকে এই চারটে ওষুধ, হোমিওপ্যাথিক ওষুধ যেটা দিয়ে কম্বিনেশান তৈরি করবেন সেটার কথা বলি। এক নম্বর হচ্ছে ভৃঙ্গরাজ মাদার টিংচার। ভৃঙ্গরাজ হচ্ছে, আপনারা জানেন এর আগে বহু বছর বহুদিন থেকে ভৃঙ্গরাজ আমাদের আয়ুর্বেদে ভৃঙ্গরাজের ব্যবহার হয়েছে। চুলের গ্রোথ বা পাতলা চুলকে একটু ঠিক করার জন্যে এটা খুব ভালো কাজ করে। তো ভৃঙ্গরাজ মাদার টিংচার হোমিওপ্যাথিতে তৈরি করা হয়। তার একটা 30 ml এর শিশি নিয়ে নেবেন। এর সঙ্গে থুজা নামের একটি ওষুধ আছে, আমি যেগুলো বলছি সেগুলো মন দিয়ে শুনে সেগুলো করুন। থুজা মাদার টিংচারের একটা 30 ml এর ফাইল নেবেন। জ্যাবরান্ডি বলে একটি ওষুধ আছে মাদার টিংচার, সেটার আপনি 30 ml আর সেটারও নেবেন। আর আর্নিকা মাদার টিংচার এরও 30 ml। এই চারটে নিলেন 30 ml করে, দোকান থেকে কিনে আনলেন, একটা বড় শিশি নিলেন।
সেখানে সেই শিশিটাতে আপনি এই চারটে যে 30 ml এর আছে ওর থেকে 20 ml করে করে মাপ করে চারটে আপনারা মিলিয়ে দিন, মিশিয়ে দিন, মিশিয়ে একটু শেক করুন। এবার যে তেলটা আপনি মাথায় ইউজ করেন সেটা অলিভ হোক বা নারকোল তেল, পিওর নারকোল তেল আগেই বলা হয়েছে যে নারকোল তেলটা আপনার ওই মানে এডিয়েবল হলে ভালো হয়। আর এটা মেনলি গরমকালে বা অন্যান্য যেখানে শীতকালে জমে যাওয়ার ব্যাপারটা আছে তেল, নারকোল তেল, সেটা না করে তখন আপনি অলিভ অয়েল বা তিল তেল করতে পারেন। তো সেই তেলের 100 ml নিন একটা শিশিতে, তার সঙ্গে এই যে চারটে মেশানো আছে ভৃঙ্গরাজ, থুজা, জ্যাবারান্ডি আর আর্নিকা মাদার টিংচার, সবকটা মাদার টিংচার, এগুলো আপনি কম্বাইন করেছেন মিশিয়ে একের পর এক দিয়ে। এবার ওই টোটাল মিক্সচারটা আপনার ওই তেলের মধ্যে দিয়ে দিন, দিয়ে একটুখানি শেক করুন, শেক করে রেখে দিন। এখন একটা জিনিস মনে রাখতে হবে, যখন ইউজ করবেন ওই তেলটা থেকে কিছুটা নিয়ে মাথায় লাগাবেন, ভালো করে একটু ম্যাসাজ করে নেবেন। একটা জিনিস মনে রাখবেন যে এই তেলের ভিসকোসিটি আর এগুলোর ভিসকোসিটি আলাদা, মানে এটা লিকুইড, মানে ডেন্সিটিটা কম বেশি আছে, সেই জন্যে একটু নাড়ি না তো এটা নিচে চলে যাবে। আপনি ওটাকে, তেলটা তো হালকা, ও স্পেসিফিক গ্র্যাভিটি বা ওর ইয়েটা 0.9 যেটা বলে, যেটা জলের 1, তো সুতরাং আপনারা একটা কাজ করতে পারেন, ওটাকে মেশানোর পরে ভালো করে শেক করে নেবেন। যখনই মানে ইউজ করবেন একটু শেক করে নেবেন, শেক করে নিয়ে নাড়িয়ে নিয়ে ভালো করে তারপর লাগিয়ে নিয়ে আবার রেখে দেবেন। এটা কিছুদিন লাগাতে থাকুন, এক মাস পর থেকে আপনারা রেজাল্ট পাবেন। এটা মানে অবশ্যই পাবেন। চুল দেখবেন আস্তে আস্তে গ্রো করছে, যেখানে টাক আছে সেখানেও গ্রো করবে, আর যেখানে চুল কম আছে, চুল উঠে যাওয়ার ব্যাপারটা আছে, চুল পড়ে যাওয়ার ব্যাপারটা আছে, সেগুলোও বন্ধ হবে। একটু ধৈর্য ধরে দেখুন, এক মাস পরে থেকেই আপনারা রেজাল্ট পেতে শুরু করবেন। ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাকুক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের প্রত্যেকের চুলের গ্রোথ হোক, এটাই কামনা করে এটা শেষ করছি। নমস্কার।